আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি মজাদার পাস্তা, ভিন্ন স্বাদের একটি পাস্তা রেসিপি। কোনো রকম চিজের ব্যবহার ছাড়াই আজকের এই পাস্তা রান্না করে দেখাবো। দশ টাকা চিপসের প্যাকেট দিয়ে ভিন্ন স্বাদের এই পাস্তা রেসিপি। এই পাস্তা খেয়ে বুঝতেই পারবে না এটা চিজ ছাড়া বানানো হয়েছে। আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি এই পাস্তা। একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিতে বলক চলে আসলে দিয়ে দিব দুই কাপ পাস্তা। আমি আজকে পেনি পাস্তা রান্না করব। আপনারা চাইলে যে কোনো পাস্তা দিয়ে তৈরি করে নিতে পারেন এই পাস্তাটা। আমি পাস্তাগুলোকে এইটি পারসেন্ট সিদ্ধ করে নিব। যেহেতু পাস্তাগুলোকে আবারও সসের সাথে রান্না করে নিব। এক এক পাস্তা সিদ্ধ হতে এক এক সময় লাগে। আমার এই পাস্তাগুলো সিদ্ধ হতে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। এবার পাস্তাগুলোকে একটা স্ট্রেনারে তুলে নেব। সবগুলো পাস্তা তুলে নেওয়া হয়ে গেলে পাস্তাগুলোর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। পাস্তাগুলোকে ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিব, যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। লো হিটে বাটারটাকে ভালোভাবে মেল্ট করে নিতে হবে। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কুচি। রসুনটাকে হালকা নাড়াচাড়া করে এরপর এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। আমি রসুন আর পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। রসুন আর পেঁয়াজটাকে ভেজে বাদামি রঙের করার কোনো প্রয়োজন নেই। এবার দিয়ে দিব হাফ কাপ তরল দুধ। আজকে যেহেতু আমি চিপস দিয়ে পাস্তা রান্না করব, চিজ পপ চিপসটা দিয়ে দিয়েছি দুই প্যাকেট। এই সময় চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখব। চিপসগুলো যখন ভালোভাবে গলে যাবে তখন আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো সসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আবারও দিয়ে দিব এক কাপ তরল দুধ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব পরিমাণ মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার উপর থেকে আবারও কিছু চিপস দিয়ে দিব। চিপসটা গলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এই তো ঝটপট রান্না হয়ে গেল চিপস দিয়ে মজাদার পাস্তা। পাস্তাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজার। চিকেন দিয়ে পাস্তা তো অনেক খেয়েছেন, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। দেখে বোঝাই যায় না এই পাস্তাটা চিজ ছাড়া রান্না করা হয়েছে। এই পাস্তাটা রান্না করতে কোনো ঝামেলা করতে হয় না। বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন এই চিজ পপ পাস্তাটা। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।